খরচ কমানোর জাস্ট তিনটে টিপস দেবো, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়ান। সদুপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। দেখুন, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, টাকা ধার চাইতে হচ্ছে। আরে ভাই, লোকে একবার দুবার দেবে, তারপর বলে দেবে আগের ধারগুলো শোধ কর, আগের ধারগুলোই তো শোধ করিস নি, যা ভাগ কার টাকা দেবো না। এটাই বাস্তব। অতএব কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। নাম্বার টু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আশেপাশের মানুষজন তারা যেভাবে খরচা করছে আমিও তেমন খরচা করব। না ভাই, এটা করলে ভুল করবেন, সমস্যায় পড়বেন আপনি, আরও দুঃখ কষ্ট নেমে আসবে। আরে বন্ধু, তাদের রোজগার ভালো আছে, তাদের পকেটে টাকা ভালো আছে, তাদের ইনকাম ভালো, আপনার তো রোজগার কম, আপনার আয় বুঝে আপনাকে চলতে হবে। ভাই, আপনার ইনকাম বুঝে আপনি চলবেন, আপনি তো কারোর থেকে টাকা নিয়ে নিচ্ছেন না, আপনি তো কারোর ক্ষতি করছেন না, আপনি আপনার মতো করে আছেন, আপনি আপনার আয় বুঝে চলছেন। এতে যদি কেউ আপনার সাথে না মেশে, না মিশুক, তাতে কি এসে যায়? এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অনেকেই আছি বেহিসাবে প্রচুর খরচা করতে থাকি। ধরুন একটা সবজি কিনতে বাজারে গেলাম, পাশে এমন একটা জিনিস চোখে পড়ে গেল, ভালো লেগে গেল, কিনে ফেললাম। কিন্তু সেই জিনিসটা আমি যদি এখন না কিনি কোনো অসুবিধা হতো না, বাট ভালো লেগেছে কিনে ফেললাম, খুব একটা বেশি দাম নয়। কিন্তু আমাকে দেখতে হবে এইভাবে যদি আমি বেহিসাবি খরচা নিয়মিত করতে থাকি তো একটা সময় মাস শেষ হতে না হতেই তো আমার সংসারে অভাব দেখা দেবে। আমার যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, আমার যেখানে খাটাখাটনি করলে সংসার চলে, স্থায়ী চাকরি নয়, সেখানে আমাকে তো ভাবতেই হবে যে আজ যদি আমি বেহিসাবি খরচা করে ফেলি কালকে আমার সংসারে অভাব দেখা দেবে না তো? এই প্রশ্নটা আমি রেখে গেলাম। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো লোকে ভালো বলবে, লোকে প্রশংসা করবে, অনেক দামি দামি শৌখিন জিনিস আমরা কিনতে থাকি, আগে পিছে ভাবি না। ভাই, শৌখিন জিনিস কিনতে তো ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু এই অতিরিক্ত খরচা করতে গিয়ে সংসারে যদি অভাব দেখা দেয় তাহলে তো সমস্যা, তাই না? ধার করে কানে শোনা পড়ি আমরা অনেকে, মানে সেই ধারটা যে পরবর্তীকালে কি করে শোধ করবো সেটা ভাবি না, সে পরের ব্যাপার পরে দেখা যাবে। আরে ভাই, ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যে আর মাথা তুলে দাঁড়াতে পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, তখন কি করবেন, তাই না? তাই সব থেকে ভালো আয় বুঝে চলা, আমার রোজগার যেমন আমাকে সেভাবে চলতে হবে। আর শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে সঞ্চয়ও করতে হবে ভাই। আপনার, আমি বুঝতে পারছি আপনার রোজগার কম, হয়তো আপনি দশটা টাকা রোজগার করেছেন আজ, তার মধ্য থেকে দু টাকা হলেও আপনাকে সঞ্চয় করতে হবে। আজ হয়তো আপনি গায়ে গতরে খাটতে পারছেন, ভাই কালকে যদি আপনার সে সামর্থ্য না থাকে, সে কাজ না থাকে, তখন কি করবেন? তাই দশটা টাকা থেকে দুটো টাকা অন্তত সঞ্চয় করে রাখুন পরের দিনের জন্য, তাহলে দেখবেন ভবিষ্যতে অল্প সঞ্চিত অর্থই অনেক বড় কাজে আপনার লাগবে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আর যদি ভুল বলে থেকে ক্ষমা করবেন, কিন্তু আমি চাই আপনার জীবনে আনন্দ নেমে আসুক, আপনার জীবনে সুখ শান্তি নেমে আসুক, তাই কথাগুলো বললাম। ধন্যবাদ।